মাত্র সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ, কটন লোন পঞ্চাশ। এই যে ওড়নাটা কাটোয়ার, মাত্র এক পাকিস্তানি অরিজিনালটা মাত্র চোদ্দোশো টাকা, ঠিক আছে। এটা অরিজিনাল, দশটা কালার নেবেন তাদের জন্য মাত্র সাতশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট কটন, বারোশো টাকা। এগুলো নিয়ে নিবেন এখন, এখন আর না নিলে আর পাবেন না। মাত্র এগারোশো টাকা। এখন প্রোডাক্ট নিয়ে মাত্র তেরোশো টাকা, অনেক সুন্দর তেরোশো টাকা, যা লাগে খালি লয়ে নেবেন। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা নিয়ে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, মাত্র এক, ঠিক আছে। দাম কমাই দিছি, নিয়ে নিবেন মাত্র তেরোশো টাকায়। অনেক সুন্দর একটা ড্রেস মাত্র তেরোশো টাকা, ইনার প্লাস সালোয়ার আমার হাতে, বুঝতে পারবেন মুড়ির মতো। ঈদ আসেই এগুলোর জন্য, ঈদ আসেই এগুলোর জন্য। মাত্র বারো টাকায়, মাত্র তেরোশো টাকা। যারা দশটা ড্রেস নেবেন তাদের জন্য তেরোশো, যারা একটু বারোশো টাকা। অনেক সুন্দর একটা ড্রেস মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো পঞ্চাশ টাকা, মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এটি এগুলোর সাইজ আছে, সাইজ নিতে পারবেন মাত্র ছয়শো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এটা অনেক সুন্দর, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, জর্জেটের ভিতরে পিওর জর্জেট, মাত্র ছয়শো পেয়ে যাবে, ঠিক আছে। আর এইটার এম্বোটারিটা হচ্ছে কোটা, সাইজ নিতে পারবেন। কয় পিস ইসলাম কোনো জায়গায় পাইবেন না। এটি এটি হচ্ছে বড় বড় পেজের পড়া পঞ্চাশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে ড্রেস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এগুলো পঞ্চাশ, ম্যাজেন্ডা কালার আর সবুজ, মাত্র ছয়শো, মাত্র পাঁচশো পঞ্চাশ। এই যে প্লাজোটা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। প্লাস কত যে কষ্ট করতেছি আর কিছু বলার বাহিরে নাই। তো এইটার অনেক সুন্দর ঈদের জন্য বেটার কালেকশন, এগুলা এগুলা বেটার কালেকশন, এগুলো আমাদের কাছে অনেক আছে। মাত্র সাতশো পঞ্চাশ, অনেক সুন্দর একটা ড্রেস, সাইজ আছে, সাইজ আপনি কি পঞ্চাশ সালোয়ার বানায় নেবেন, জামা বানায় নেবেন আপনার মা অনুযায়ী। অনেক শাসি করে কয় লাইভ লুপ সব বাদ দিয়ে দিছে, এর লেগে আমি কি কাস্টমার যত হোক লাইভ। মাত্র পনেরোশো পঞ্চাশ, মার্কেট প্রাইস পঁচিশশো, পনেরোশো টাকায়। অনেক সুন্দর ড্রেস, মাত্র পনেরোশো টাকা। তো নিয়ে নিবেন।